Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে SSC GD র আজকের অর্থাৎ 19শে ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের যে জিকে তার উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে প্রথম এশিয়ান গেমস কোন সালে অনুষ্ঠিত হয়? প্রথম যে এশিয়ান গেমস সেটা কোন সালে অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতে কত সালে? 1951 সালে ভারতের নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ প্রথম যে এশিয়ান গেমস সেটা অনুষ্ঠিতই হয়েছিল আমাদের ভারতে কত সালে? 1951 সালে। ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে, প্রথমবার অর্থাৎ 1951 সালে, আর 1982 সালেও অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতে। এশিয়ান গেমস সবথেকে বেশি বার আয়োজিত হয়েছে থাইল্যান্ডে। থাইল্যান্ডে চারবার আয়োজিত হয়েছে। কত কত সালে? 1966, 1970, 1978, 1998। লাস্ট যে এশিয়ান গেমস সেটা 2022-এর, কিন্তু অনুষ্ঠিত হয়েছিল 2023-এ। কোথায় হয়েছিল? চীনে অনুষ্ঠিত হয়েছিল। 2026-এর যে এশিয়ান গেমস সেটা অনুষ্ঠিত হবে জাপানে, 2030-এরটা হবে কাতারের দোহাতে, আর 2034-এরটা হবে রিয়াদ, সৌদি আরবের রিয়াদে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর রোলিং প্ল্যান চালু হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর রোলিং প্ল্যান চালু হয়? রোলিং প্ল্যান চালু হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1974 থেকে 1978 সাল পর্যন্ত। দেখো 1977-78 সালে জনতা সরকার ক্ষমতায় আসে। তো জনতা সরকার ক্ষমতায় এসে পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বাতিল করে রোলিং প্ল্যান চালু করে এবং রোলিং প্ল্যানের যে প্রস্তাবিত সময়কাল সেটা ছিল 1978 থেকে 1983 সাল পর্যন্ত, প্রস্তাবিত সময়কাল বলা হচ্ছে এখানে। ওকে, এরপর 1980-তে আবার 1980 সালে আবার ভারতীয় জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসে এবং জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসার পর রোলিং প্ল্যানকে বন্ধ করে আবার সেই পুনরায় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করে। আর রোলিং প্ল্যানের যে কার্যকরী সময়কাল সেটা হচ্ছে 1978 থেকে 1980 সাল পর্যন্ত। রোলিং প্ল্যান এর যে ধারণা সেটা তৈরি করেছিলেন গুনার মার্ডাল। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে বেশি? 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের লিঙ্গানুপাত সবথেকে বেশি? দেখো প্রথমত লিঙ্গানুপাত সবথেকে বেশি কেরালা, 2 নম্বরে হচ্ছে তামিলনাড়ু, 3 নম্বরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। কিন্তু পরীক্ষার অপশানে কেরালা ছিল না, ছিল কি তামিলনাড়ু। তাহলে সঠিক উত্তর হবে তামিলনাড়ু। নেক্সট, পদ্মজা সুরেশ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? পদ্মজা সুরেশ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। নিম্নের মধ্যে কে একজন ব্যাডমিন্টন খেলোয়াড়? নিম্নের মধ্যে কে একজন ব্যাডমিন্টন খেলোয়াড়? তিনি হলেন প্রমোদ ভকত। প্রমোদ ভকত, কারণ সেখানে অপশন কি ছিল? সুমিত আন্তিল ছিল, তিনি তো জ্যাভলিন থ্রোয়ের সাথে সম্পর্কিত। আমান সেরাওয়াত, তিনি তো কুস্তির সাথে সম্পর্কিত। দেবেন্দ্র ঝাঝারিয়া জ্যাভলিনের সাথে সম্পর্কিত। তাহলে এই অপশানগুলো ছিল, তার মধ্যে সঠিক উত্তর হলো প্রমোদ ভগত, কারণ প্রমোদ ভগতই ব্যাডমিন্টন খেলোয়াড়, অর্থাৎ প্যারা ব্যাডমিন্টন খেলোয়াড়। যদি বলা হয় তিনি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? বিহার রাজ্যের অন্তর্গত। নেক্সট, দায়িত্ব গ্রহণের সময় কে রাজ্যপালকে শপথ গ্রহণ করান? দায়িত্ব গ্রহণের সময় রাজ্যপালকে শপথ গ্রহণ করান রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। হাইকোর্টের প্রধান বিচারপতি। জল এবং সুইমিং পুল পরিষ্কার করতে কোন বিরঞ্জক পাউডার ব্যবহার করা হয়? জল এবং সুইমিং পুল পরিষ্কার করতে কোন বিরঞ্জক পাউডার ব্যবহার করা হয়? এটা হয় ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। ক্যালসিয়াম হাইপোক্লোরাইট, যার সংকেত হলো CaOCl2, কি CaOCl2, অর্থাৎ ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। এটা হলো ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডারের সংকেত। প্রসিদ্ধ নৃত্যশিল্পী টি বালা সরস্বতী, প্রসিদ্ধ নৃত্যশিল্পী টি বালা সরস্বতী কোন নৃত্যশৈলীর উদ্যোক্তা ছিলেন? টি বালা সরস্বতী ভারতনাট্যম নৃত্যশৈলীর উদ্যোক্তা ছিলেন। ভারতীয় নৌবাহিনীর 26তম নৌসেনার প্রধানকে? 26তম নৌসেনা প্রধান তিনি হলেন অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী। অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী। 25তম যদি বলা হয় নৌবাহিনীর প্রধান কে ছিলেন? আর হরিকুমার। তাহলে 26তম নৌবাহিনীর প্রধান হলেন দীনেশ ত্রিপাঠী আর 25তম নৌবাহিনীর প্রধান হলেন আর হরিকুমার। 1956 সালের শিল্পনীতি রেজলিউশন ড্যাশ ভিত্তি গঠিত হয়। 1956 সালের যে শিল্পনীতি রেজলিউশন সেটা ড্যাশ ভিত্তি গঠিত হয়। এটা গঠিত হয়েছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি গঠিত হয়। কার শাসনকালে বঙ্গভঙ্গ হয়েছিল? কার শাসনকালে বঙ্গভঙ্গ হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের শাসনকালে। লর্ড কার্জনের শাসনকালে। সবচেয়ে দীর্ঘ সময় ধরে মন্ত্রিপরিষদের সচিব কে ছিলেন? সবচেয়ে দীর্ঘ সময় ধরে মন্ত্রিপরিষদের সচিব ছিলেন রাজীব গৌবা। রাজীব গৌবা ছিলেন মন্ত্রিপরিষদের সচিব দীর্ঘ সময় ধরে। মহাজনপদকালে শাসকরা ভাগ নামে কর আদায় করতেন, সেটি কৃষিপণ্যের কত অংশ ছিল? ভাগ নামে যে কর আদায় করতেন সেটা কৃষিপণ্যের ছিল 1/6 অংশ। কৃষিপণ্যের বা উৎপাদিত ফসলের 1/6 অংশ ছিল। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে রাজ্য কিছু ক্ষেত্রে কর্ম, শিক্ষা এবং জনসাধারণের সহায়তার অধিকার নিশ্চিত করে? এটা নিশ্চিত করে অনুচ্ছেদ 41, 41 নাম্বার অনুচ্ছেদ অনুসারে। রাজা পর্ব হল বর্ষার সূচনা এবং পৃথিবীর নারীত্ব উদযাপন করা একটি অনন্য উৎসব। এটি নিচের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উড়িষ্যা, উড়িষ্যা রাজ্যে পালিত হয়। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে শিশু ঋণে কত টাকা দেওয়া হয়? প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে শিশু ঋণে কত টাকা দেওয়া হয়? এটা দেয় 50,000, 50,000 টাকা পর্যন্ত দেওয়া হয়, 50,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এরপর দ্বিতীয় শিফটের যে পরীক্ষা তার উপর ভিত্তি করে সম্ভাব্য প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতের সংবিধানে কয়টি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? 42তম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল 1976 সালে, তো 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 10টি মৌলিক কর্তব্যকে যুক্ত করা হয়েছিল। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি, তাহলে 10টি যুক্ত করা হলো 42তম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল 1976 সালে। আর 11তম যে মৌলিক কর্তব্য সেটা যুক্ত করা হয়েছে 86তম সংবিধান সংশোধনী যেটা হয়েছে 2002 সালে। 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছিল 11তম যে মৌলিক কর্তব্য সেটাকে। নেক্সট, পুনা চুক্তি 1932 কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? 1932 সালের যে পুনা চুক্তি সেটা কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এটা স্বাক্ষরিত হয়েছিল মহাত্মা গান্ধী এবং ডক্টর ভীমরাও আম্বেদকর, অর্থাৎ বি.আর. আম্বেদকর। মহাত্মা গান্ধী এবং ভীমরাও আম্বেদকরের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল পুনা চুক্তি। ভারতী শিবাজি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? ভারতী শিবাজি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি মোহিনীআট্টম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। মোহিনীআট্টম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। জেরপথ্যালমিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? জেরপথ্যালমিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এটা হয় ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ এর যে রাসায়নিক নাম সেটা কি? রেটিনল। রেটিনল হলো ভিটামিন এ রাসায়নিক নাম। নেপালে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি বাস করে? নেপালে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি বাস করে? এটা করে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের মানুষ সবচেয়ে বেশি বাস করে নেপালে। কত পার্সেন্ট যদি বলা হয়? 81.19%, 81.19%। সম্প্রতি জম্মু কাশ্মীর পুলিশের নতুন ডিজিপি কাকে নিয়োগ করা হয়েছে? সম্প্রতি জম্মু কাশ্মীর পুলিশের যে নতুন ডিজিপি সেটা কাকে নিয়োগ করা হয়েছে? এটা করা হয়েছে নলিন প্রভাত। নলিন প্রভাতকে নিয়োগ করা হয়েছে জম্মু কাশ্মীর পুলিশের নতুন ডিজিপি। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? এটা ছিল দ্রুত, টেকসই এবং আরও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি। দ্রুত, টেকসই এবং আরও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি। 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার সবচেয়ে কম? 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার সবচেয়ে কম? এটা হলো বিহার। বিহার রাজ্যে মহিলা সাক্ষরতার হার সবচেয়ে কম। ডোবেনিয়ারের ত্রয়ী সূত্র অনুসারে ব্রোমিন এবং আয়োডিনের সাথে কোন মৌলটি আসে? ডোবেনিয়ারের যে ত্রয়ী সূত্র, সেই সূত্র অনুসারে ব্রোমিন এবং আয়োডিনের সাথে যে মৌলটি আসে সেটা হলো ক্লোরিন। ক্লোরিন মৌলটি ওর সাথে আসে। পণ্ডিত রতনমোহন শর্মা কোন ঘরানার সাথে সম্পর্কিত? পণ্ডিত রতনমোহন শর্মা কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত। মেওয়াতি ঘরানার সাথে সম্পর্কিত পণ্ডিত রতনমোহন শর্মা। 8 জুলাই 2024 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশ সফর করেছিলেন? 2024 সালের 8ই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশ সফর করেছিলেন? তিনি রাশিয়া সফর করেছিলেন, রাশিয়া গিয়েছিলেন। মৌখরী রাজবংশের রাজা সবচেয়ে বেশি শাসন করতেন কোন অংশে? ভারতের কোন অংশে মৌখরী রাজবংশের রাজারা সবচেয়ে বেশি শাসন করতেন? এটা ছিল উত্তর ভারত। উত্তর ভারতে সবচেয়ে বেশি শাসন করতেন। ক্রিকেটে এক ওভার বলতে কত বল করা হয়? এক ওভারে কয়টি বল করা হয়? ছয়টি বল করা হয়। এই নিয়মটি 1978-79 সালে আইসিসি স্থায়ী করেছিল।
প্যারা অলিম্পিক ইতিহাসে প্রথম শীতকালীন গেমস সুইডেনে কত সালে অনুষ্ঠিত হয়? প্যারা অলিম্পিক ইতিহাসে প্রথম যে শীতকালীন গেমস সুইডেনে বলা হয়েছে, সুইডেনে যে প্রথম শীতকালীন গেমস সেটা কত সালে অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল 1976 সাল, 1976 সালে অনুষ্ঠিত হয়েছিল। কে কোনো একটি রাজ্যের বিধানসভাকে ডিসলভ করতে পারে? কে কোনো একটা রাজ্যের বিধানসভাকে ডিসলভ অর্থাৎ ভেঙে দিতে পারে? এটা পারে রাজ্যপাল। রাজ্যপাল কোনো রাজ্যের বিধানসভাকে ডিসলভ করতে পারে। অরুণাচল প্রদেশের মনপা উপজাতি কোন উৎসব পালন করে? অরুণাচল প্রদেশের মনপা উপজাতি কোন উৎসব পালন করে? এটা করে লোসার উৎসব। অরুণাচল প্রদেশের মনপা উপজাতি লোসার উৎসব পালন করে। উত্তর ভারতে সাধারণত কোন ধরনের ড্রেনেজ প্যাটার্ন দেখা যায়? উত্তর ভারতে সাধারণত কোন ধরনের ড্রেনেজ প্যাটার্ন দেখা যায়? এটা দেখা যায় ডেনড্রাইটিক প্যাটার্ন। হ্যাঁ, ডেনড্রাইটিক প্যাটার্ন লক্ষ্য করা যায়। তো এই ছিল আজকের অর্থাৎ 19শে ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাই আজ পর্যন্ত, ওকে, বাই।